গাইজ দেখো এখন বৃষ্টি হচ্ছে আর আমরা একটা দোকানে ওয়েট পড়েছি।
ভক্তি সম্পন্নে শ্রী
পুজো শুরু।
পূজানম ওম।
ভোর চারটের বৃষ্টিটা একবার দেখো।
Hello everyone, welcome back to my channel happy hours with Swasumi. বাইরে খুব ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, তাই রেডি হয়ে বসে রয়েছি মাসি বাড়িতে যাওয়ার জন্য। গতকাল তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম কিন্তু সকাল থেকে সন্ধে পর্যন্ত মাসি বাড়ি কী কী করেছি, আর আজকে শেয়ার করব তোমাদের সঙ্গে যে সন্ধেবেলার দিক থেকে মানে তার পরে রাতের বেলা পুজোটা কখন শুরু হলো আর পুজো কিভাবে হলো সবটাই কিন্তু এই ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই বৃষ্টির জন্য তো আমি ওয়েট করছি, আর তোমাদের ওই বৃষ্টির দিনটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর সতেরোই শ্রাবণ মানে একটা বৃষ্টি থাকবে, সে তো একদম বলতেই হয় না, সব সময় থাকে। তাই এবারেও কিন্তু প্রচুর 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 বৃষ্টি হচ্ছে, কিন্তু এবছরটা তো বেশি বৃষ্টি হচ্ছে, তাই না বলো? তা চলো এখন আমি একটু কিছুক্ষণ ওয়েট করি, তারপর মাসি বাড়ি গিয়ে আবার ব্লগটা স্টার্ট করছি।
গাইজ দেখো এখন বৃষ্টি হচ্ছে আর আমরা একটা দোকানে ওয়েট করছি। এই দেখ রে ভাই, ধোয়া বৃষ্টি।
মাসি বাড়িতে চলে এসেছি, চলো এবার মাসি বাড়িতে যাওয়া যাক।
বাড়ি এসেছি আর দেখো ঠাকুরমশাই এখন পুজোর সবকিছু গোছগাছ করছে। হাতে কি সুন্দর পদ্মটা, আর এদিকে কি আছে দেখি, মা, কোয়েল, জবা, রিনি সবাই বসে আছে। আর এই যে ভাই দেখো মাকে সাজিয়ে ফেলেছে, অপূর্ব সুন্দর লাগছে দেখতে মাকে। সামনে একটু জুম করে দেখাই তোমাদেরকে, যেহেতু আমি অনেকটাই।
দেখো আমার গপ্পু সোনারা কি সুন্দর সাজুগুজু করে বসে রয়েছে মালা পরে, এদিকে মা লক্ষ্মী আছে, খুব সুন্দর লাগছে আমার গপু সোনাদের। দেখো আমার চিনি শান্তি সেই পাশে, আর মাসি বাড়ি দিদিদের গোপু সোনারা সবাই এখানে বসে। আর মা এদিকে দেখো ফল কাটছে। আর এই হচ্ছে আমাদের মা, এই হচ্ছে আমাদের মা। দেখো সাজের পর মালা পরার পর আরো অপূর্ব লাগছে, সুন্দর লাগছে দেখতে। জয় মামা গো। আর এই হচ্ছে মায়ের ঘট, এই যে মায়ের ঘট। আর এখানে মায়ের ফল যেমন দিতে হয় সেটা দিয়েছে। আর ওই দিকে দেখো আমাদের ভোলা মহেশ্বর আছে, কি যে সুন্দর লাগছে দেখতে, চোখ ফেরানো যাচ্ছে না। ওইদিকে ওই ঠাকুরগুলো দেখো কি সুন্দর বাঁধিয়ে আনা, দারুণ।
পুজো শুরু হয়নি, শুরু হবে। আমি রেডি হয়ে চলে এসেছি, চুপটা করে বসে রয়েছি এখন। এখন অনেক রাত হয়েছে, সাড়ে এগারোটার মতো কাছাকাছি বাজে। সবাই বসে রয়েছে, এদিকে মা ফল কাটছে, জবা ঠাকুরের জায়গাটা সাজাচ্ছে, সবাই একটু গল্প করছে ফোন। জবা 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 এই যে ফল বানাচ্ছে, মা ওইদিকে ফল বানাচ্ছে, আর এই হচ্ছে আমাদের ঠাকুর মশাই দাদা। মেশো কি করছে? ও মেশো ফোন দেখছে, দেখি মেশো ফোন দেখছে। বাবান ভাই খেতে দেওয়া হয়ে গেছে? কমপ্লিট? কমপ্লিট? ক্লান্ত হয়ে গেছে, সবাইকে খাবার দিয়েছে বেচারি আজকে, তাই ক্লান্ত হয়ে পড়েছে। দেখো এখন আমাদের কোয়েল মাসির বাড়ি গেটটা সাজাচ্ছে এই যে গাঁদা ফুলের মালা দিয়ে। এ নাও, এ নাও, একটা নিয়ে নাও আমার হাত থেকে, একটা একটা করে নাও। হ্যাঁ একটা একটা করে নাও, বলো দাও আমার হাতে দাও, ওই ওই সন্টার হাতে দিয়ে দাও এক্সট্রা ফুলটা। এ নাও, আমার হাতে একটা আছে, এ নাও, এই আর একটা আছে, এ নাও, এটা এটা জুড়ে দাও দাদা, এটা জুড়ে দাও। হ্যাঁ দাদা ভাই এখানে, দাদা ভাই হ্যাঁ, ওই ফুল এক্সট্রা ফুলগুলো ঠাকুরের ওদিকে দিয়ে দাও। পুজো শুরু হলো, দেখো এখন ঘড়ির কাঁটায় বাজে ডট সাড়ে বারোটা, সাড়ে বারোটা আমাদের পুজো শুরু।
ভক্তি সম্পন্নে শ্রীমাতু দেবী অমৃতে নাম্বুনা ভাগীরথী পুনহি নমঃ। সত্যপাতক সংহন্ত্রী সত্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব নমামি। নমো গঙ্গায় নমঃ, নমো গঙ্গায় নমঃ, নমো গঙ্গায় নমঃ।
পড়েছে ঠাকুর মশাই দিয়েছে। আমরা এখানে সবাই মিলে বসে এখন পুজো দেখছি।
নারায়ণ নমস্কৃতম সর্বকর্মাণি ধারয়ে
জবা এদিকে মা সবাই আছে এখানে।
ওং এতে গন্ধ পুষ্পে পৃথিব্যৈ নমঃ। ওং এতে গন্ধ পুষ্পে ওং অনন্তায় নমঃ। ওং গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী নর্মদে সিন্ধু কাবেরী জলহস্মিন সন্নিধিং কুরু গঙ্গায় নমঃ। ওং হুং ফট গঙ্গায় নমঃ।
রাত দুটো, এবার ঠাকুরকে ভোগ দেওয়া হবে। তোমাদের তো পুজো দেখাচ্ছি যে কিভাবে পুজো হচ্ছে। আর এইদিকে দেখো সব ক্লান্ত মনে হয়ে রয়েছে, এই যে রাজু ভাই থেকে শুরু করে সব ক্লান্ত, বসে বসে সবাই গল্প করছে, আমিও গল্প করছি, পুজোও দেখছি।
চতুর্ভক্তা ত্রিনেত্রাঞ্চ ব্রহ্মকুঞ্চ কঙ্কয়া দণ্ড পদ্মাক্ষ সূত্রঞ্চ ধবতি চারহাসিনম জটাজুটা ধরং দেবী ভাবে শতগুপ্তম। ওম আং ব্রহ্মে নমঃ।
তেল দিলেই তো জ্বলবে।
সাতটা প্রদীপ জ্বালাতে বসেছি, যারা যারা উপোস করেছে আর যে যে উপোস করেনি সেও জ্বালাতে পারবে, সমস্যা নেই।
দেরি হবে দিদি, মোমবাতিটা ওই সলতে গায়ে ধরো।
আমার প্রদীপ জ্বালানো হয়ে গেছে, এখন ভাই প্রদীপ জ্বালাচ্ছে। আর এখানেই প্রদীপটা সাজিয়ে রেখেছি, এটা দিয়ে আরতি হবে। আর এখানে পঞ্চপ্রদীপটা, আর এদিকে দেখো ভোগগুলো দাও, বেশ সুন্দর লাগছে।
বিষ্ণুরং তৎসদত্ত শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষে চতুর্দশী তিথই আলিমান গুপ্ত শ্রী গিরিধারী দাস দাস মৎসং শ্রীমদ দক্ষিণ কালিকা ওই নমঃ। আবার নিন।
ভোর চারটের বৃষ্টিটা একবার দেখো, চারটে না না সাড়ে চারটে বাজে, আমি তোমাদেরকে আধা ঘন্টা কমিয়ে বলে ফেললাম। সাড়ে চারটের বৃষ্টিটা দারুণ বৃষ্টি। আর এদিকে যজ্ঞের জন্য সবকিছু রেডি হচ্ছে। দাদা এখন যজ্ঞের জায়গাটা সুন্দর করে হলুদ দিয়ে সাজাচ্ছে।
আমাদের ভোর পাঁচটা বাজে, এবার আমাদের যজ্ঞ শুরু হবে। এই যে যজ্ঞের যে বেদি সেটা সুন্দর করে সাজানো হয়ে গেছে। আর এটা সামনে রাখছি ভাইয়ের সামনে। আর এই যে আমাদের ঠাকুরমশাই মানে দাদা এবার যজ্ঞ শুরু করবে। মাথায় গামছা, হ্যাঁ গামছাটা পরে নে।
হয়ে গেছে।
হুম,
মোমবাতিটা লাগবে না তো?
ওম স্তনীলায় নমঃ, ওম স্তনীলায় নমঃ, ওম স্তনীলায় নমঃ, ওম
এবার যজ্ঞ শুরু হবে, পাঁচটা বাজে পুরো।
হ্যাঁ।
ওম তদ্বিষ্ণু পরমं পদं সদা পশ্যন্তি সুরয় দেবীব চক্ষুপদं স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমं পদं রূপেণ মহাপ্রসাদম। ওম জ্যৈষ্ঠ মাসে শ্রাবণ মাসে কৃষ্ণ পক্ষে চতুর্দশী তিথৈ শাস্ত্রে অস্মিন অনন্তরং শ্রী দীর্ঘিকা বিল্বপুষ্প বিনিয়োগ। ওম হ্রিং শ্রীমৎ
মর্নিং টু অল, এখন বাজে সকাল ছটা আর মাসি বাড়ির পুজো শেষ হলো যজ্ঞ দিয়ে। আর কেমন লাগলো তোমাদের ব্লগটা অবশ্যই কিন্তু জানাবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবে, আর আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। টাটা বাই, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট একটা ব্লগে। বাই।